আমাদের গাজীপুরে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, যেগুলো গ্রামের ভিতরে খুব অল্প টাকা খরচেই যাওয়া যায়। আর অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। তো চলে আসলাম আমাদের গাজীপুরে শালনা থেকে চল্লিশ টাকা ভাড়া যাইতে খুবই কাছে নীলাম্বরী রিসোর্টে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছো? আপুরা, ভাইয়ারা, আন্টিরা সবাই কেমন আছো? যে যেখান থেকে দেখছো সবাই কেমন আছো কমেন্টে বলে যাইবা। আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এই যে এখানে দেখতেছো, এটা হচ্ছে পার্কের মেন গেট। তো এখানে এই যে আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে, তারা বাবা মেয়ে খুবই খুশি। মানে কি বলবো, আমি শুরু থেকেই বলি, যেই দিন এখানে গেছি সেই দিন আমি প্রচুর অসুস্থ, মানে আমার যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তো তিহার বাবা বারবার বলতেছিল না, সন্ধ্যা হয়ে গেছিলো, আমরা প্রায় ছয়টা বাজে তখন ঢুকি। তো বলতেছিল না, রাত হলেও আজকে ঘুরবো। হ্যাঁ, এরপরে আমি রেডি হইলাম, রেডি হয়ে আমরা বের হয়ে গেলাম। দেখো মানে ঢোকার যে শুরুর গেটটা, এটা কতটা সুন্দর। আর তাদের বাবা মেয়েরে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে বলা যাবা। তাদেরকে তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আরেকদিন কখনো গেলে তোমাদের দিনের দৃশ্যটা দেখাবো। আর ইনশাল্লাহ আমার ঘুরতে অনেক ভালো লাগে, আল্লাহ যদি কখনো চায় অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরবো আর তোমাদের সুন্দর সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ। এদিক দিয়ে তারা মানে আমি হয়ে গেলাম ব্লগার হয়ে ক্যামেরাম্যান, আর তারা হয়ে গেছে মানে কি বলবো, তারা ভিডিও করতেছে, তাদের ভিডিও আমি করে দিতেছিলাম। ফুলগুলো তো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর অনেক অনেক মানুষ ছিল। তো আমি আমরা ঢোকার আগে জিজ্ঞেস করে ঢুকতেছিলাম যে এটা কয়টা পর্যন্ত খোলা থাকে, তারা বলতেছিল রাত দশটা। তারপরে এই জন্য আমরা ঢুকছি। ভালোই লাগছে, কিন্তু দিন হলে জানি না কেমন লাগতো। রাতের দৃশ্য একরকম আর দিনের দৃশ্য আরেক রকম হয়তো। তো আমার কাছে তবুও অনেক ভালো লাগছে, ভালো লাগছে জায়গাটা। দেখো তোমরা দেখতেই পারতেছো, মানে কি বলবো, অনেক সুন্দর। এদিক দিয়ে আবার গাছের ফাঁকে ফাঁকে লাইটিং করা। আমার মতো ঘোরার জন্য অনেক শখ, কিন্তু টাকার জন্য ঘুরতে পারো না, বা মধ্যবিত্ত হওয়াতে অনেক স্বপ্ন পূরণ করতে পারো না। কারা কারা আসো বইলো তো কমেন্টে, কাদের স্বপ্ন এরকম যে অনেক ঘুরতে ইচ্ছা করে। এদিকে দেখো এই পিচ্ছি পাখিটা কি সুন্দর ছবি তুলতেছে পরীর সাথে, বলতেছে কি পরী তোমাকে দোয়া করে দিতেছে, তুমি দাঁড়াও দাঁড়াও, এটা বলতেছিল ওর বাবা মা। তো আমি এখানে ওর একটু ভিডিও করে নিলাম। আর এদিক দিয়া দেখো তারা বাবা মেয়ে কি করতেছে, তারা বাবা মেয়ে তো সেই খুশি দোলনার মধ্যে দোলতেছে। তাদের খুশি দেখলে বিশ্বাস করো আমার অনেক ভালো লাগে।
আর আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ঘোরাইতে অনেক পছন্দ করে, কিন্তু হয়তো সামর্থ্যের মধ্যে সব কিছু এখনও সম্ভব হয় না। তবে ইচ্ছা আছে জানো, আমার অনেক ঘুরতে পছন্দ, এই জন্য আমি সব সময় বলি, মানে আছে না যে মানুষ শাড়ি গহনা এগুলোর জন্য আফসোস করে, আমার খুব ইচ্ছা হয় যে আল্লাহ দুনিয়াটা কত সুন্দর করে আল্লাহ বানাইছে, আমি ঘুরে ঘুরে পুরো দুনিয়াটা যদি দেখতে পারতাম, এমন স্বপ্ন আমার ভিতরে আসে। আসলে ইচ্ছা তো সবারই থাকে, স্বপ্ন তো সবারই থাকে। একটা কথা আছে না, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, সেই হচ্ছে আমাদের অবস্থা। এদিকে আবার আমি আবার আমার তিহার বাবাকে বলতেছিলাম, কি গো তোমরা কি পরীর সাথে ছবি তুলবা না, যাও এখানে যাও ছবি তুলা দেই। তখন তারা আবার এইখানে মানে বাবা মেয়ে, তার বাবা তাকে দেখাইতেছে, মেয়েকে দেখাইতেছে, ওকে দেখো মা দেখো মা পরি পরি। আমি আবার দেখাইছি, এই যে দেখো হাত, তিহাকে হাতের নিচে দাও, দোয়া করে দিবে। আসলে জানো ঘুরতে গেলে মন অনেক ফ্রেশ হয়ে যায়। হ্যাঁ তোমার কাছে টাকা নাই, কত টাকা আছে, তিনশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা হলেও বের হয়ে যাও। কোথায় বের হইবা? কাছে বের হও, নদীর ধারে যাও, বা যেখানে বাগান আছে গাছ আছে সেখানে যাও, কিন্তু যাও। কেন বললাম বলো তো? বাহিরে ঘুরলে তোমার মন একদম ভালো হয়ে যাবে, বিশ্বাস করো, এত ভালো লাগবে তোমার, তুমি নিজেই কল্পনা করতে পারবা না। আমি এই জন্য মানে কি বলবো, আমার ঘোরার প্রতি যে একটা দুর্বলতা, এটা জানি না আমার আল্লাহ কবে পূরণ করবে। তোমরা সবাই দোয়া করো আমার ইচ্ছাগুলো যেন রব পূরণ করে দেয়। এদিক দিয়ে দেখো তারা <laughs> বলতেছে যে রিক্সার মধ্যে উঠা বসছে। আমি কই রিক্সায় উঠলা, ড্রাইভার কই? আমার বলতেছে তুমি বসো। পরে আমি বললাম না আমি বসতে পারবো না। মানে এদিকে আরও জায়গা আছে, আরেকদিন হয়তো সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ওইদিকে গেলাম না, কারণ আমার বাচ্চাটা ছোট, যেহেতু অন্ধকার হয়ে গেছে, ওদিকে পুকুর পাড়, এই জন্য আর ওইখানে যাই নাই। কিন্তু অন্ধকারে যতটুকু পারছি সেইটুকুর ভিডিওতেই দেখো, অনেক বেশি সুন্দর। আর এদিক দিয়ে আবার আমি আবার বলতেছিলাম কি গো আমার ভিডিও আমি নাই, আসো তো সামনের ক্যামেরাতে একটু ভিডিও নেই। তো আমার সামনের ক্যামেরাটা বেশি ভালো না, তারপরে ওইখানে একটু ভিডিও নিছিলাম। অন্ধকারে আমাদের দেখা যাইতেছে কি না, দেখা যাইতেছে হয়তো অল্প অল্প। কি বলবো, মানে সেই দিন তারা বাবা মেয়ে এত খুশি, আমি মানে তোমাদের বইলা বুঝাইতে পারবো না। আমার হাজব্যান্ড আইসা তারা বাবা মেয়ের আমি ছবি তুলে দিচ্ছি, সেই ছবিগুলা পোস্ট করছিল, অনেক সুন্দর ক্যাপশন দিয়া পোস্ট করছে যে আজকের দিনটা বাবার চোখে সুখের জল, ঈদের দিনে মেয়ের সাথে মানে কেমন জানি করে একটা ই লেখছিল যে বাবার চোখে সুখের জল, আজকে মেয়ের মেয়ের মুখে হাসি, দিনটা সফল, এরকম একটা স্ট্যাটাস দিছিল।
তোমরা ওদিকে দাঁড়াও, আমি আজকে ক্যামেরাম্যান। হ্যাঁ দাও,
আমার অনেক ভালো লাগছিল দেখা।
আমার এক হাত দাও।
তো এদিকে আমি মানে কি বলবো, আমি ঝর্ণাটা এদিকে দেখা আমি বলতেছিলাম যে এই আপুগুলো ছবি তুলতেছিল। আমি তিহার বাবারে বললাম যে ঝর্ণাতে এদিকে ঝর্ণার সাউন্ড মনে হয় আমি রাখছি, কারণ এই সাউন্ডটা অনেক ভালো লাগছে। তো ওই যে যে আপুটারে দেখলাম ছবি তুলতেছে, ওই আপুটারে আমরা বলছিলাম যে আমাদের একটা ছবি তুলে দাও আর একটু ভিডিও নিয়ে দাও। তো এখানে এই যে দেখো আমাদের জুটিটা তোমাদের কেমন লাগে অবশ্যই বলবা, আমার হাজব্যান্ডকে কেমন লাগছে, আমার বাচ্চাটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলা যায় আপুরা। আর তোমরা সবাই আমার পাশে থাকার চেষ্টা করো, আমরা আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব।
ভিডিও করতেছে, হ ছবিও তুলো।
আসলে কি জানো, যে অন্যের ভালো চায় তার ভালো এমনিতেই হয়ে যায়। তুমি আমাকে উঠানোর চেষ্টা করবা, তোমাকে আল্লাহ উঠাই দিব। আমি আবার তোমাকে উঠানোর চেষ্টা করব, তোমাকে আল্লাহ উঠাই দিবে, আমাকে আল্লাহ উঠাই দিবে। ঠিক এমন। এদিকে দেখো তো তারা কি করছে, বাবা মেয়ে উঠছে ঘোড়ার পিঠে। আর এইখানে ওই যে দেখতেছো দুইটা ভাইয়া বইসা রইছে, এই জায়গাটা আমার অনেক ভালো লাগছে। মানে আমি তিহার বাবারে বলতেছিলাম মজা করে যে আসো আমরা এখানে মানে থাকার জায়গা আছে, সুইমিং পুল আছে, সব আছে। তোরা আমি রাত দেখে এগুলো ভিডিও করতে পারি না ভালো করে, তা আমি ওরা বলতেছিলাম যে ইনশাল্লাহ আমরা একদিন এখানে আসবো, আইসা থাকবো। এইখানে তিহার বাবা আমাকে আবার দোলনায় মানে ধাক্কা দিতেছিল, আমি আর আমার মেয়ে ভালোই উপভোগ করলাম, অনেক ভালো লাগতেছিল। এরকম ঘুরতে মানে এত মন ফ্রেশ হয়ে যায়। আমি যে অসুস্থ এটা আমি ভুলেই গেছিলাম যতক্ষণ এখানে ছিলাম। বাসায় এসে কিন্তু আমি আবার অবস্থা খারাপ, কিন্তু এখানে যতক্ষণ ছিলাম। এইদিকে দেখো তার বাবা কিভাবে দৌড়াইতেছে। এখন একটু নয়েস আসছে আসতেছে মনে হয় এই ফ্যানের, কারণ মেয়ে ঘুমাইছে উঠা যায়, এই জন্য ফ্যানটা অফ করলাম না, বাকি ভয়েসটা এইভাবেই দিয়ে দিলাম। তো এদিকে দেখো মানে তারা কি বলবো, তারা এত বেশি খুশি। এরকম বাচ্চা নিয়ে হাজব্যান্ড ওয়াইফ ঘুরবা, জীবনটা তো খুব ছোট, ঘরে বৈশা থাইকা শেষ করে দিও না, ঘুরো, ঘুরলে বুঝতে পারবা যে আসলে মনটা কত হালকা হয়ে থাকে। এদিকে দেখো আমার হাজব্যান্ড, আমি আবার বললাম আমরা তো একটা হাত ধরা ছবিও তুললাম না, আসো একটু ভিডিও নেই। কি আগে আমরা এরকম অনেক ভিডিও করতাম, দুইজন হাত ধরে ধরে ভিডিও করতাম, অনেক ভালো লাগতো। আর এইখানে তো ঝর্ণার সিস্টেম, কিন্তু ঝর্ণাটা অফ করা ছিল। দেখো রাতের ভিউটা মানে দিনের মতো না হলেও এটা অন্যরকম সুন্দর লাগতেছিল কিন্তু। এখানে আবার মানে লাভ করা, আমি এখানে বসছিলাম। এদিকে আবার আমি যাওয়ার সময় দেখি কি মানে বের হওয়ার সময় দেখি এখানে আবার সুইমিং পুল। তো আমি তিহার বাবারে বলতেছিলাম যে আমরা আরেকদিন দিনে আসবো, আইসা ভালো করে ভিডিও করব। মানে কি বলবো, এই যে দিনে যখন ঢুকি তার চেয়ে এখন যাওয়ার সময় এই জায়গাটা, এই রাস্তাটা এত সুন্দর লাগতেছিল, উপরে ফুলগুলা মানে এত অসাধারণ লাগতেছিল। এগুলো মনে হয় আর্টিফিশিয়াল, হ্যাঁ আর্টিফিশিয়ালি, মানে কি বলবো অনেক সুন্দর সব কিছু মিলায়া। এই মানে আমার মেয়েকে আমি আবার তিহার বাবাকে বলতেছিলাম তোমরা আরেকটু দুষ্টামি করো, আমি তোমাদের আরেকটু ভিডিও নিয়ে নিই। তো পুরো ভিডিওটা জানি না কারা কারা দেখবা, যদি দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা। আর সবাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর আমার পাশে সব সময় থাকবা, আমিও তোমাদের পাশে থাকবো। দোয়া করেও জানি আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার সামর্থ্য আল্লাহ আমাকে দিয়ে দেয়।